অন্য প্রণালীর ভেতরে যাবে না। আলাদা আলাদা প্রণালীর আলাদা আলাদা কাজ, আলাদা আলাদা হরফ। তৃতীয় প্রণালীর মধ্যে এই পাঁচটা হরফ আছে, বা, ফা, নুন, কফ, ইয়া। এই পাঁচ হরফকে তিন প্রকারে তিন প্রকারে শিক্ষা দিতে হয়। কয় প্রকার?
তিন প্রকার।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার। এটা পেছনে গেছে কিনা? প্রথম প্রণালীর মধ্যেও গেছে, দ্বিতীয় প্রণালীর মধ্যেও গেছে। এটা ভাই তাহলে সহজ কিনা? দুই, নোক্তার মশক কমপক্ষে 20 বার। এই নোক্তার মশক কমপক্ষে 20 বার, এটা দ্বিতীয় প্রণালীর দ্বিতীয় কাজ হয়েছে কিনা? গেছে কিনা? তিন, লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা, এইটা প্রথম প্রণালীর মধ্যে গেছে। তো এখানের মধ্যে একটু কথা যুক্ত করতে হবে। লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা, পড়ার সময় নোক্তা সহ বলা, পড়ার সময় নোক্তা সহ বলা। তাহলে আমরা বুঝতে পারলাম তৃতীয় প্রণালীর মধ্যে আমাদের কাছে এই এতটুকু কথাই শুধু নতুন, তাছাড়া পেছনে এগুলো সব হয়ে গেছে। কথা বুঝে আসছে? ধরেন আরবি 29 হরফকে
আরবি 29 হরফকে
লেখার সুবিধার্থে
লেখার সুবিধার্থে
কয় ভাগে ভাগ করা হইয়াছে?
8 ভাগে ভাগ করা হইয়াছে।
8 ভাগে ভাগ করা হইয়াছে।
8 ভাগে ভাগ করা হইয়াছে।
এক নম্বরে 4 হরফ,
এক নম্বরে 4 হরফ,
আলিফ মিম ত জ।
আলিফ মিম ত জ।
দুই নম্বরে 5 হরফ,
দুই নম্বরে 5 হরফ,
বা তা সা ফা কাফ।
বা তা সা ফা কাফ।
তিন নম্বরে 3 হরফ,
তিন নম্বরে 3 হরফ,
হা খ জিম।
হা খ জিম।
চার নম্বরে 5 হরফ,
চার নম্বরে 5 হরফ,
র জা ওয়াও দাল জাল।
র জা ওয়াও দাল জাল।
পাঁচ নম্বরে 4 হরফ,
পাঁচ নম্বরে 4 হরফ,
সিন শিন সাদ দাদ।
সিন শিন সাদ দাদ।
6 নম্বরে 3 হরফ
6 নম্বরে 3 হরফ
নুন কফ লাম।
নুন কফ লাম।
7 নম্বরে 3 হরফ
7 নম্বরে 3 হরফ
হামজা আইন গাইন।
হামজা আইন গাইন।
8 নম্বরে 2 হরফ
8 নম্বরে 2 হরফ
হা ইয়া।
হা ইয়া।
আরবি 29 হরফকে
আরবি 29 হরফকে
8 ভাগের তারতিবে,
8 ভাগের তারতিবে,
কয় ভাগের তারতিবে
8 ভাগের তারতিবে
5 প্রণালীতে শিক্ষা দিতে হয়।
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 প্রথম প্রণালী,
প্রথম প্রণালী,
প্রথম প্রণালী
প্রথম প্রণালী
নোক্তা ছাড়া 14 হরফকে 2 প্রকারে শিক্ষা দিতে হয়।
নোক্তা ছাড়া 14 হরফকে 2 প্রকারে শিক্ষা দিতে হয়।
প্রথম প্রণালী
প্রথম প্রণালী
নোক্তা ছাড়া 14 হরফকে 2 প্রকারে শিক্ষা দিতে হয়।
নোক্তা ছাড়া 14 হরফকে 2 প্রকারে শিক্ষা দিতে হয়।
এক, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
1, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
2, লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
2, লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
প্রথম প্রণালী
প্রথম প্রণালী
নোক্তা ছাড়া 14 হরফকে 2 প্রকারে শিক্ষা দিতে হয়।
নোক্তা ছাড়া 14 হরফকে 2 প্রকারে শিক্ষা দিতে হয়।
এক, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
1, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
2, লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
2, লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
দ্বিতীয় প্রণালী,
দ্বিতীয় প্রণালী,
দ্বিতীয় প্রণালী
দ্বিতীয় প্রণালী
দাল দাল
দাল দাল
রা জা
র জা
সিন শিন
সিন শিন
সাদ দাদ
সাদ দাদ
তা জা
ত য
আইন গাইন।
আইন গাইন।
এই 12 হরফের,
এই 12 হরফের,
এই 12 হরফের
এই 12 হরফের
নোক্তাওয়ালা 6 হরফকে,
নোক্তাওয়ালা 6 হরফকে, নোক্তাওয়ালা 6 হরফকে
নোক্তাওয়ালা 6 হরফকে 4 প্রকারে শিক্ষা দিতে হয়।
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 এক, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
1, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুই, নোক্তার মশক কমপক্ষে 20 বার।
দুই, নুক্তার মশক কমপক্ষে 20 বার।
তিন, নোক্তাওয়ালা হরফের সঙ্গে
তিন, নুক্তাওয়ালা হরফের সঙ্গে
নোক্তা ছাড়া হরফ মিলাইয়া
নুক্তা ছাড়া হরফ মিলাইয়া
সহজ প্রশ্ন পাঁচ দাওয়ার।
সহজ প্রশ্ন পাঁচ দাওর।
চার, কঠিন প্রশ্ন পাঁচ দাওয়ার।
চার, কঠিন প্রশ্ন পাঁচ দাওর।
তৃতীয় প্রণালী
দ্বিতীয় প্রণালী
বা ফা নুন কফ ইয়া।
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 তৃতীয় প্রণালী
তৃতীয় প্রণালী
বা ফা নুন কফ ইয়া।
বা ফা নুন কফ ইয়া।
তৃতীয় প্রণালী
তৃতীয় প্রণালী
বা ফা নুন কফ ইয়া।
বা ফা নুন কফ ইয়া।
এই পাঁচ হরফকে,
এই পাঁচ হরফকে,
এই পাঁচ হরফকে,
এই পাঁচ হরফকে,
এই পাঁচ হরফকে
এই পাঁচ হরফকে
তিন প্রকারে শিক্ষা দিতে হয়।
তিন প্রকারের শিক্ষা দিতে হয়।
এই পাঁচ কাহাকে
এই পাঁচ হরফকে
কয় প্রকারে শিক্ষা দিতে হয়?
তিন প্রকারের শিক্ষা দিতে হয়।
তিন প্রকারে শিক্ষা দিতে হয়।
তিন প্রকারের শিক্ষা দিতে হয়।
এই পাঁচ হরফকে
এই পাঁচ হরফকে
তিন প্রকারে শিক্ষা দিতে হয়।
তিন প্রকারের শিক্ষা দিতে হয়।
এক, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
এক, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুই, নোক্তার মশক কমপক্ষে 20 বার।
দুই, নুক্তার মশক কমপক্ষে 20 বার।
তিন, লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
তিন, লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
পড়ার সময় নোক্তা সহ বলা।
পড়ার সময় নুক্তা সহ বলা।
পড়ার সময় নোক্তা সহ বলা।
পড়ার সময় নুক্তা সহ বলা।
তৃতীয় প্রণালী
তৃতীয় প্রণালী
বা ফা নুন কফ ইয়া।
বা ফা নুন কফ ইয়া।
এই পাঁচ কাহাকে
এই পাঁচ হরফকে
কয় প্রকারে শিক্ষা দিতে হয়?
তিন প্রকারের শিক্ষা দিতে হয়।
এক, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
এক, হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুই, মশক কমপক্ষে 20 বার।
দুই, নোক্তার মশক কমপক্ষে 20 বার।
3।
3।
লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
পড়ার সময় নোক্তা সহ বলা।
পড়ার সময় নোক্তা সহ বলা।
পারবেন?
ইনশাআল্লাহ।
এই তিনটে প্রণালী থাকলো, কষ্ট হবে?
জি না।
আজ থেকে।